রাধে কৃষ্ণ, জয় রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমৎ ভগবদ গীতার আলোচনায় প্রবেশ করি। আমরা পূর্বের ভিডিওতে তৃতীয় অধ্যায়ের অষ্টম শ্লোকটি অধ্যয়ন করেছি। সেখানে প্রভু কি বলেছেন? প্রভু বলেছেন শাস্ত্র বিধি নিয়ম অনুসারে আমাদের প্রত্যেকের কর্ম করা উচিত, কেননা কর্ম না করে আমাদের কারোই নিস্তার নেই। এবার আসুন পরবর্তী নবম শ্লোকটি অধ্যয়ন করি। সেখানে প্রভু কি বললেন? যজ্ঞার্থাৎ কর্ম ন হন্যত্র লোক হয়ং কর্ম বন্ধন তদার্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। অর্থাৎ প্রভু এখানে কি বললেন? যে কর্তব্য কর্মের উদ্দেশ্যে আমাদের প্রত্যেকের কর্ম করা উচিত এবং সেই কর্মটি কিন্তু যোগ্য কর্ম নামে অভিহিত হয়। অন্যদিকে প্রভু কি বললেন? অপরদিকে প্রভু এইটি বললেন যে কর্ম আমরা যোগ্য অর্থাৎ যজ্ঞের উদ্দেশ্যে, অন্যের সেবার উদ্দেশ্যে না করি, সেই কর্মটি কিন্তু অন্য কর্মরূপে প্রভু কি বলেছেন, তাকে আখ্যা দিয়েছে। অন্য কর্ম ব্যাপারটি কি? অন্য কর্ম হলো সেই কর্ম যে কর্ম আমাদের বারবার সংসারের বন্ধনে আবদ্ধ করে। আসুন একটু উদাহরণ দিই, তবে আমার শুধু ভক্তবৃন্দের নিকট নিশ্চয়ই পরিষ্কার হয়ে যাবে ধারণাটি। দেখুন, আপনার বাড়িতে কোনো অতিথি আসলেন, সেই সময় কি করলেন? আপনি তাকে খুব আদর আপ্যায়ন করলেন, আসুন বসুন এবং এই বলে বসতে দিলেন, খেতে দিলেন। কিন্তু আপনার মনে মনে কিন্তু একটি চিন্তা আছে। কি চিন্তা বলুন তো? যে আমি ভালো করে আদর আপ্যায়ন করছি এই কারণেই যাতে সেই অতিথি, সেই আত্মীয় ভাবে আমি কত বড় মনের মানুষ। এই যে মনে মনে চিন্তাটি করলেন না, এই চিন্তাটি কিন্তু আপনার বন্ধনের কারক। অর্থাৎ আপনি যে সেবাটি করলেন সেই সেবাটি কিন্তু নিঃস্বার্থভাবে করা হলো না, স্বার্থ রেখে করা হলো। এর ফলে কি হবে? সংসারের বন্ধন থেকে আপনি মুক্ত লাভ করতে পারবেন না। আপনাকে বারবার প্রভু সংসারে পাঠাবে এবং বারবার সংসারে জ্বালা যন্ত্রণা আপনাকে ভোগ করতে হবে। অপরদিকে আপনি যদি ভাবেন অতিথি রূপ নারায়ণ আপনার বাড়িতে এসছে, সুতরাং আন্তরিক ভক্তি শ্রদ্ধা সহকারে তাকে সেবা করাই আমার কর্তব্য, কোনো ফলের আশা না রেখে, তবে কিন্তু সেই কর্মটি হলো যোগ্য কর্ম। এবার বুঝতে নিশ্চয়ই পারলেন যে যোগ্য কর্ম মানে নিঃস্বার্থ কর্ম এবং অন্য কর্ম মানে স্বার্থ কর্ম।
এবার দেখুন আরেকটি উদাহরণ দেই, তাহলে আরও পরিষ্কার হয়ে যাবে। ধরুন আপনি ভাগবত পাঠ শ্রবণ করতে গেছেন বা শ্রীমৎ ভগবত গীতা পাঠ শ্রবণ করতে গেছেন, সেই সময় বক্তা এবং আপনি শ্রোতা। যিনি বক্তা তিনি কিন্তু খুব সুপণ্ডিত, খুব ভালো করে বোঝাচ্ছেন। এবার আপনি ভাবছেন হাজার হাজার শ্রোতাদের মধ্যে আমি যদি সেই বক্তাকে অনেক প্রশ্ন করি তবে কি হবে? বক্তা এবং শ্রোতাগণ ভাববেন যে আমি কত বড় জ্ঞানী, আমার অনেক নাম হবে। এই জিনিসটি কিন্তু কলিযুগে আমরা বেশি লক্ষ্য করি। দেখবেন যেখানে ভাগবত পাঠ হয় বা কোনো সভা হয়, সেখানে অনেকেই কিন্তু অনেক রকম প্রশ্ন করেন। তাদের মধ্যে আপনি লক্ষ্য করবেন খুব কম ব্যক্তি আছেন যিনি নিঃস্বার্থভাবে প্রশ্ন করেন। বেশিরভাগই কি করেন, মনের মধ্যে এই ধারণা পোষণ করেন আমি প্রশ্ন করছি মানে বক্তা এবং অন্যান্য শ্রোতাবৃন্দগণ আমার সম্পর্কে অনেক উচ্চ কিছু চিন্তা ভাবনা করবে। এই যে আপনি এইভাবে যদি প্রশ্ন করেন মনের মধ্যে ফলের আশা রেখে, তবে কিন্তু সেইটিও অন্য কর্ম হবে, অর্থাৎ যোগ্য কর্ম হবে না। তাই আমার সুধী ভক্তবৃন্দের চরণে আমার অনুরোধ, আসুন আমরা যতটুকু সেবা করতে পারবো প্রভুর নিঃস্বার্থভাবে করার চেষ্টা করব, আন্তরিক ভক্তি শ্রদ্ধা সহকারে, এবং তবেই কি হবে, আমাদের সমস্ত সেবামূলক কার্যগুলি যোগ্য কর্মে পরিণত হবে। সুতরাং আজকে এই তৃতীয় অধ্যায়ের নবম শ্লোকটি অধ্যয়ন করে আমরা কি শিক্ষা অর্জন করলাম? প্রভুর কাছ থেকে এই শিক্ষা অর্জন করলাম যে হে বীর অর্জুন, প্রভু দেখুন এখানে কিন্তু বীর অর্জুনকে কৌন্তেয় বলে সম্বোধন করেছেন, অর্থাৎ কুন্তিপুত্র অর্জুনকে বলছেন হে বীর অর্জুন, তুমি নিঃস্বার্থভাবে যুদ্ধ করো। আমি তো পূর্বেই বলেছি প্রভু যা বীর অর্জুনকে বলেছেন তা আমাদের ভাবি কলিযুগের সমস্ত জীবের উদ্দেশ্যে, অর্থাৎ বিশেষ করে মানুষের উদ্দেশ্যে বলেছেন। কারণ মানুষ ব্যতীত অন্যান্য প্রজাতির জীবগণ তারা কিন্তু এতটাই বিবেকবান হন না যে শ্রীমৎ ভগবত গীতা জ্ঞান নিয়ে চলবেন বা ভাগবত জ্ঞান নিয়ে চলবেন। সুতরাং এই জ্ঞান নিয়ে চলার একমাত্র অধিকারী কিন্তু মানুষ। ভাবুন তো প্রভুর কত দয়া, কত কৃপা, এত সুন্দর জিহ্বা দিয়েছেন যে জিহ্বা দিয়ে আমরা হরে কৃষ্ণ নাম করতে পারি। অন্যান্য জীবদের তো জিহ্বা রয়েছে, কিন্তু তারা কি পারে? পারে না।
আবার দেখুন, এত সুন্দর বুদ্ধি দিয়েছে যে বুদ্ধি প্রয়োগ করে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রভুর মুখনিসৃত বাণীগুলি মুখস্থ করতে পারি, এমনকি আত্মসাৎ করতে পারি এবং সেই জ্ঞান আমরা আমাদের ভক্তদের সম্মুখে অবশ্যই বিতরণ করতে সক্ষম। সুতরাং প্রভু মানব জাতিকে কত সুযোগ দিয়েছেন যা অন্য কোনো জীবকে কিন্তু প্রভু দেননি। তাই আমাদের উচিত, যার কৃপায় আমরা এত সুযোগ পেয়েছি, এত সুন্দর হস্ত, পদ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা পেয়েছি, তার সেবা করাই হলো আমাদের আসল উদ্দেশ্য। আসলে কি হয় বলুন তো, আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত সংসারের অন্যান্য সদস্যবৃন্দের জন্য এবং সংসারের জন্য এতটাই নিজেদের ব্যস্ত রাখি যে গীতা পাঠ করার আমাদের সময়ই হয়ে ওঠে না, এমনকি প্রভুর সেবা করারও সময় হয়ে ওঠে না। ফলস্বরূপ কি হয় বলুন তো, এই যে আপনি বছরের পর বছর সংসারের জন্য শ্রম দিচ্ছেন এবং সময়, আপনার মূল্যবান সময় ব্যয় করছেন, এগুলি কিন্তু সব কিছুই আপনার নিষ্ফল হয়ে যাচ্ছে। কেন নিষ্ফল বলেছি? কারণ স্বয়ং প্রভু শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, পরমাত্মাকে ভুলে সংসারের জন্য যে কর্ম করে সেই কর্ম কিন্তু অকর্ম হয়ে যায়, অর্থাৎ সেই কর্ম বন্ধনের কারক হয়ে যায়, বারবার সংসার চক্রে আবর্তিত হতে হয়। তাই আসুন আমরা প্রভুর আদেশ মতো বারবার সংসার চক্রে আবর্তিত হব না। আমরা কি করব? প্রত্যেক দিন প্রভুর সেবা করব, গীতা অধ্যয়ন করব এবং আমাদের এই আত্মা যাতে দেহ থেকে বেরিয়ে গিয়ে প্রভুর চরণ লাভ করতে পারে সেই দিকে আমাদের অবশ্যই দৃষ্টি থাকা উচিত এবং সেই দিকে আমরা অবশ্যই অনন্য ভক্তি সহকারে আমাদের শ্রদ্ধা রাখব। এবার আসুন আমরা গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। প্রভু কি বলেছেন? সোপান অষ্টাদশৈরে এবং ভক্তি মুক্তি সমশ্রিতই ক্রমশ চিত্ত শুদ্ধি সৎ প্রেম ভক্তাদি কর্মসু। দেখুন, আমরা কম বেশি প্রত্যেকেই জানি শ্রীমদ্ ভগবদ গীতার 18টি অধ্যায় রয়েছে। এই 18টি অধ্যায় যদি আপনি ভক্তি শ্রদ্ধা সহকারে আত্মসাৎ করতে পারেন, তবে কিন্তু আপনি একজন জ্ঞানী ব্যক্তি এবং অবশ্যই ধার্মিক ব্যক্তি রূপে বিবেচিত হবেন। প্রভু আরও কি বলেছেন? আপনি যে একজন জ্ঞানী ব্যক্তি বলে শুধু বিবেচিত হবেন তা নয়, আপনার হৃদয়ে রাধা কৃষ্ণের প্রতি প্রেমের উদয় হবে। শুধু রাধা কৃষ্ণ কেন, আমার প্রভুর সৃষ্টি সমস্ত জীবের প্রতি আপনার হৃদয়ে প্রেমের উদয় হবে। তাই আসুন আমরা প্রত্যেক দিন গীতা অধ্যয়ন করব এবং আমাদের হৃদয়ে আমার শ্রী রাধা কৃষ্ণকে যুগল রূপে বসিয়ে আমাদের হৃদয়কে প্রেমে পরিপূর্ণ করব। দেখবেন আপনার এই প্রেমের জন্য আপনার সংসারে সমস্ত সদস্যবৃন্দগণ, এমনকি আপনার পার্শ্ববর্তী যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু খুব সুখে থাকবে আপনার জন্যই। কারণ দেখুন, যেমন সংসারে বা কোনো পাড়ায় যদি কোনো দুষ্ট ব্যক্তি, অধর্ম ব্যক্তি থাকে, সে সদাই কি করে বলুন তো? তার অধার্মিক আচরণ এবং তার দুষ্ট স্বভাব ভাইরাসের মতো যেন পুরো গ্রামে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। অপরদিকে একটি গ্রামে বা একটি সংসারে যদি ধার্মিক ব্যক্তি থাকেন, সুস্বভাব সম্পন্ন ব্যক্তি থাকেন, দেখবেন তার দ্বারা যেন গ্রামের সকলেই শান্তি পাচ্ছে। আপনারা একটু ভালো করে পর্যবেক্ষণ করবেন, অবশ্যই সেটি বুঝতে পারবেন। নিশ্চয়ই ভালো আছেন, খুব ভালো থাকবেন। এই বলে ভিডিওটি আমি এখানেই বিশ্রাম রাখছি। রাধে রাধে।